আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের শর্টকাট সাজেশন বের করেছি। MBA final ইয়ারে সাতটি সাবজেক্ট আছে। সাতটি সাবজেক্টে আমরা দুই খণ্ড করেছি। খণ্ড এক, এখানে তিনটি সাবজেক্ট দেওয়া হয়েছে, তিনটাই ম্যাথমেটিক্যাল। আর দুই নম্বর খণ্ডে চারটি সাবজেক্ট দেওয়া হয়েছে, দুইটা থিওরিটিক্যাল এবং দুইটা ম্যাথমেটিক্যাল। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এখানে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট নিয়ে। এক নম্বর খণ্ডে তিন নম্বর সাবজেক্ট যেটা একত্রিশ পঁচিশ শূন্য পাঁচ স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্ট এ প্লাস পাওয়া খুবই সহজ। এখানে চারটা ম্যাথ আসে, চারটা ম্যাথ যদি আপনি সলভ করতে পারেন, বি পার্টে চারটা, সি পার্টে চারটা, তাহলে আপনি খুব সহজে এ প্লাস পেয়ে যাবেন। প্রথমে যে সমস্ত অধ্যায়গুলো থেকে ম্যাথ আসে প্রতি বছরে, আমরা সেই অধ্যায়গুলো বাছাই করব। দেখুন, তিন নম্বর অধ্যায় খুবই সহজ, এখান থেকে বি পার্ট আর সি পার্ট দুই সেট প্রশ্ন পাবেন ম্যাথ। চার নম্বর অধ্যায় থেকে ম্যাথ পাবেন দুই সেট, পাঁচ নম্বর অধ্যায় থেকে ম্যাথ আসবে এবং সাত নম্বর অধ্যায় থেকে ম্যাথ আসবে। এই চারটা ম্যাথ সলভ করে আর একটা থিওরি লিখবেন এক সেট, তাহলে আপনি খুব সহজেই প্লাস পেয়ে যাবেন। এগুলো আমরা নিয়মিত ক্লাস করাবো, মে মাসের এক তারিখ থেকে শুরু হবে এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমাদের কন্টিনিউ ক্লাস চলবে। প্রতিদিন ক্লাস হবে, সপ্তাহে সাত দিন। একবার শেষ হয়ে গেলে আবার পুনরায় গোড়ার থেকে শুরু হবে রিভিশন। এ হবে অধ্যায় শেষ হয়ে গেলে মডেল টেস্ট নেওয়া হবে, আর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং সব থেকে শেষে পরীক্ষা হয়, শেষ পর্যন্ত আমরা কন্টিনিউ ক্লাস নিব। তারপরে কয়েকবার রিভিশন হয়ে যাবে ইনশাল্লাহ। এখনই আপনারা শুরু করুন, এখনই উপযুক্ত সময়। এই টাইমে শুরু করলে রেজাল্ট ভালো করতে সুবিধা, কারণ আপনি যদি শেষে শুরু করেন তাহলে পাঁচটা সাবজেক্ট পাঁচটা সাবজেক্ট শুরু করতে গেলে তো বেশ সময় লাগবে, তখন তড়িঘড়ি করে বেশি ভালো করা যায় না। এজন্য সময় থাকতে কাজে লাগাতে হবে। অবসর টাইমে আমরা ক্লাস নেব রাত দশটার পরে। সেক্ষেত্রে তাহলে আমরা স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দেখে আসি। এক নম্বর অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট থিওরি, দুই নম্বর অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট থিওরি, তিন নম্বর অধ্যায় থেকে ম্যাথ শুরু। এখানে ম্যাথ প্র্যাকটিস করার জন্য আমি দিয়েছি এক নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা অঙ্ক, আর দুই নম্বর ফরম্যাট থেকে বেশ অঙ্ক দিয়েছি। বি পার্ট এবং সি পার্টে প্র্যাকটিস করবেন, এটা ছোটোগুলো বি পার্টে আসবে, বড়োগুলো সি পার্টে আসবে। তিন নম্বর অধ্যায় ফরম্যাট থেকে সি পার্টে আসে, আর দুই নম্বর থেকে বি পার্টে আসে বেশিরভাগই। এরপরে চার নম্বর অধ্যায়, এখানে বি পার্ট সি পার্ট দুই সেট প্রশ্ন থাকবে ম্যাথমেটিক্যাল।
এক নম্বর ফরম্যাট থেকে অঙ্কগুলো দিয়েছি, প্রবলেম নম্বর তিন, পাঁচ, নয়, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো। এই বইয়ের পেজ নাম্বার ছয়শো উনচল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং আটচল্লিশ পেজে পাবেন। দুই নম্বর ফর্মেট থেকে মাত্র একটা অঙ্ক দিয়েছি, প্রবলেম নম্বর চার। আর তিন নম্বর ফর্মেট থেকে প্র্যাকটিস করার জন্য এখানে চারটা অঙ্ক দিয়েছি, প্রবলেম দুই, পাঁচ, সাত, নয়। চার নম্বর ফর্মেট থেকে একটা অঙ্ক দিয়েছি মাত্র। এই ছিল আমাদের চার নম্বর অধ্যায় সাজেশন। এবার আসেন পাঁচ নম্বর অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায়ের অঙ্ক প্র্যাকটিস করতে হবে আপনার এক নম্বর ফর্মেট থেকে চারটা, প্রবলেম চার, ছয়, আট, এগারো। এগুলো পাবেন ছয়শো আট, সাতষট্টি, সাতাশি, উননব্বই, নব্বই এবং বিরানব্বই পেজে। দুই নম্বর ফরম্যাট থেকে তিনটা অঙ্ক দিয়েছি প্র্যাকটিস করার জন্য, প্রবলেম তিন, চার, সাত। আর তিন নম্বর থেকে দিয়েছি, তিন নম্বর ফরম্যাট থেকে চারটা, প্রবলেম দুই, চার, পাঁচ, ছয়। এক নম্বর চার নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম দিয়েছি আর পাঁচ নম্বর থেকে একটা প্রবলেম দিয়েছি। এই একটা প্র্যাকটিস করলে আলহামদুলিল্লাহ। এরপর আসেন ছয় নম্বর অধ্যায়, এটা সম্পূর্ণ থিওরি। সাত নম্বর অধ্যায়ে অঙ্ক আছে। সাত নম্বর অধ্যায় আবার দুই ভাগে ভাগ করেছি, সাতের এক, সাতের দুই। এই ছিল আমাদের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের সাজেশন। সেক্ষেত্রে দেখুন, strategic management accounting A plus পাওয়ার জন্য আপনারা আমার বইটা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। বই যদি এলোমেলো থাকে তাহলে অঙ্ক কঠিন হয়ে যায়। দেখেন বাজারের সাধারণ বইগুলো দেখে ছাত্ররা সহজে আয়ত্ত করতে পারে না, কারণ বইটা ভালো করে সাজানো থাকে না। অঙ্ক সহজ হয় একটা বইয়ের কারণে এবং পাশাপাশি একজন শিক্ষকের কারণে। একজন শিক্ষকের কারণে অঙ্ক কঠিন হয়ে যায়, আর এই অঙ্ক সহজ হয় শিক্ষকের গুণে। শিক্ষক যদি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারে এবং আপনি যদি সেটা সহজে বুঝতে পারেন তাহলে আপনার কাছে অঙ্ক সহজ হয়ে যাবে। আর অঙ্ক শেখার এক অভিনব কৌশল হলো ফরম্যাট। আমার আবিষ্কৃত এই ফরম্যাট অনুযায়ী ধারাবাহিকভাবে অঙ্ক করলে আপনি খুব সহজে এ প্লাস পাবেন। MBA final ইয়ারে আপনাদের অনেক কর্মব্যস্ততা, এই কর্মব্যস্ততার মাঝে সাতটা সাবজেক্ট এলোমেলোভাবে ছড়ানো ছিটানো থাকলে বই আপনি আয়ত্ত করতে পারবেন না। সেজন্য আপনাদের কথা চিন্তা করে আমি খুব সুন্দরভাবে সহজ করে সাজা দিয়েছি, ফরম্যাট আকারে রেডিমেড করে দিয়েছি, যাতে খুব সহজে আয়ত্ত করতে পারেন। এবং এই বইয়ের সমস্ত অঙ্কগুলো সাজেশন অনুযায়ী যেগুলো করলে কমন আসবে এগুলো আমি অনলাইন ক্লাসে দেখাই দিব। অনলাইন কোর্সের ফি খুবই কম, আবার পাশাপাশি এক সেট বই আপনাকে ফ্রি দেওয়া হবে। ভর্তি হলে বই ফ্রি, পাঁচটা সাবজেক্টের জন্য সাতটা বই ফ্রি দেওয়া হবে, কোনো বই কেনা লাগবে না। বাইরে এখন বই কিনতে গেলে বেশ কিছু টাকা নষ্ট হবে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।